পঁয়ত্রিশ বছর বয়সী রাজীব তার আরও দুইজন বন্ধুকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল একটি অটোরিকশায়। কিন্তু হঠাৎই একটি কাভার্ড ভ্যান সামনে চলে আসে। অটোরিকশার চালক ব্রেক কন্ট্রোল করতে না পারায় রাস্তায় উল্টে যায় পুরো যানটি। এই দুর্ঘটনায় রাজীব গুরুতর আহত হন। তার মাথায় এবং বাম হাতে মারাত্মক আঘাত লাগে। তৎক্ষণাৎ রাজীব ও তার পরিবার ছুটে যান সালাউদ্দিন স্পেশালাইজড হাসপাতালে। চিকিৎসার দায়িত্ব নেন অভিজ্ঞ orthopaedic surgeon doctor Kazi Mohammad Hedayet Ullah sir. পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার হেদায়েত উল্লাহ স্যার অপারেশনের পরামর্শ দেন। আর সেই অপারেশনকে আরও নিখুঁত এবং নিরাপদ করতে সালাউদ্দিন স্পেশালাইজড হাসপাতালের আধুনিক C-Arm অপারেশন থিয়েটারে রাজীবের অস্ত্রোপচার সম্পন্ন করা হয়।
বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক প্রযুক্তি আর অভিজ্ঞ ডাক্তারের হাতে ফিরে আসে রাজীবের জীবনের আশার আলো।